একদিন এক রাজা তার তিন মন্ত্রীর হাতে একটি করে খালি বস্তা দিলেন। বললেন, বনে যেয়ে বিভিন্ন ধরনের ফল কুড়িয়ে এই বস্তাগুলো ভরে নিয়ে আস। তিন মন্ত্রী রাজার আদেশ মতোই জঙ্গলে গেলেন। প্রথম মন্ত্রী বেছে বেছে শুধু ভালো ফল নিয়ে বস্তা পূর্ণ করলেন। দ্বিতীয় মন্ত্রী ভাবলেন, রাজা তো বস্তা খুলে দেখবেনই না, তাই বস্তার নিচে শুকনো পাতা দিলেন আর উপরে কয়েকটা ফল দিলেন। তৃতীয় মন্ত্রী একটু বেশি চালাক ছিল, সে বস্তায় মরা কাঠপাতা আর হাবিজাবি জিনিস দিয়ে ভরে দিলেন। তিন মন্ত্রী রাজদরবারে আসলেন। রাজা তাদের 7 দিনের জন্য কারাগারে পাঠালেন। কারাগারে কেউ খাওয়ার জন্য কিচ্ছু পাবে না, শুধু তাদের বস্তার ভিতরে খাবারই সন্তুষ্ট থাকতে হবে। 7 দিন পার হলেই দেখা গেল প্রথম মন্ত্রী ফল খেয়ে সুস্থ ও শক্তিশালী। দ্বিতীয় মন্ত্রী 3 দিন ফল খেলেন, এরপর না খেয়ে দুর্বল হয়ে পড়লেন। আর তৃতীয় মন্ত্রী অনাহারে মারা গেলেন। এই গল্প আমাদের শেখায়, জীবনে সৎ পথে থাকা জরুরি। ধোঁকা দিয়ে লাভ হয় না, কারণ শেষ কথা বলার সময় ফলাফলই প্রকাশ পায়।